বন্ধুরা, ক্ষীরাইয়ের নাম তো অনেক শুনেছেন, কিন্তু ক্ষীরাইয়ের থেকেও সুন্দর যে আরেকটি সুন্দর নতুন ফুলের উপত্যকা রয়েছে সেটাকে আপনারা জানেন? আজকের ভিডিওটি থাকছে সেই জায়গাটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য। বন্ধুরা, জায়গাটি হলো নদিয়া জেলার রানাঘাটের চাপড়াতে অবস্থিত সম্পূর্ণ নতুন ফুলের উদ্যান। এখানে আসলে মন ভালো হয়ে যেতে বাধ্য। এখানে রয়েছে এক অদ্ভুত শান্তির পরিবেশ। এখানে এসে অনেকটা সময় আপনারা নিরিবিলিতে দারুণভাবে কাটিয়ে দিতে পারেন। শিয়ালদহ থেকে রানাঘাটগামী যে কোনো ট্রেনে আপনারা চলে আসুন রানাঘাট রেলওয়ে স্টেশনে। এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো সময় নেবে। রানাঘাট স্টেশনে নেমে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পার হেডের বিনিময়ে আপনারা পৌঁছে যেতে পারেন এই সুন্দর উপত্যকায়। বা আপনারা টোটো রিজার্ভও করতে পারেন, সেক্ষেত্রে দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যে পড়বে। আপনারা একটু বার্গেনিং করে নেবেন। এসে যা দেখতে পাবেন তাহলে পুরো এক কথায় স্বর্গপুরী। ফুলের সাম্রাজ্য রয়েছে এখানে, বিভিন্ন ধরনের ফুলের সমারোহ রয়েছে এখানে। অত্যন্ত সুন্দর জায়গাটি। বন্ধুদের মধ্যে যারা ক্ষীরাই গিয়েছেন একবার ঘুরে যান এই জায়গাটিতে। কথা দিলাম, ক্ষীরাই থেকে একটু খারাপ লাগবে না, অসাধারণ লাগবে। আপনাদের শহরের জীবন থেকে একটা দিন।